সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই অত্যন্ত গুরুত্বপূর্ণ সংবাদ জানিয়ে দিব। শিরোনাম, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পেছনে ষড়যন্ত্র পাকিস্তানের, শেখ হাসিনাকে নিয়ে কূটনৈতিক চ্যালেঞ্জের সামনে মোদী সরকার। এরপর জানিয়ে দিব আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ, ইসরায়েলকে শাস্তি দেওয়ার অধিকার আছে জানাচ্ছে ইরান। এরপর জানাবো পশ্চিমাদের সমালোচনা করে যে ভয়াবহ হুঁশিয়ারি দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এদিকে ইসরায়েলের সন্ত্রাসী নীতি যেভাবে ইহুদিবাদীদের নিরাপত্তা ধ্বংস করেছে। এবং সর্বশেষ জানাবো ন্যাটো রাশিয়াকে সংঘাতের ব্যাপারে সতর্ক করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পেছনে ষড়যন্ত্র, যা বলছে ভারত। শেখ হাসিনাকে নিয়ে কূটনৈতিক চ্যালেঞ্জের সামনে ভারত। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পদ থেকে শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়ার পেছনে ষড়যন্ত্র থাকতে পারে বলে ধারণা করছে ভারতীয় জনতা পার্টি বিজেপি নেতৃত্বাধীন ভারতের ক্ষমতাসীন সরকার মোদী সরকার। আজ দিল্লিতে বাংলাদেশের চলমান সহিংস রাজনৈতিক পরিস্থিতি ও শেখ হাসিনার ক্ষমতাচ্যুত হওয়া নিয়ে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠকে ভারত সরকারের পক্ষ থেকে এমন তথ্য জানানো হয়। বৈঠকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্কর বলেছেন, বাংলাদেশে শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পতনের ষড়যন্ত্রে কতিপয় রাজনৈতিক ক্রীড়ানক জড়িত থাকতে পারে বলে জানা গেছে। দেশটির বিরোধী দল কংগ্রেসের সাংসদ রাহুল গান্ধী বৈঠকে জয়শঙ্করের কাছে জানতে চান, গত কয়েক সপ্তাহ ধরে ঢাকায় চলা নাটকীয় সব ঘটনায় বিদেশি শক্তি, বিশেষ করে পাকিস্তান জড়িত থাকতে পারে কিনা। তার এমন প্রশ্নের জবাবে শেখ হাসিনা সরকারের পতনের পেছনে ষড়যন্ত্র থাকতে পারে বলে গোয়েন্দা তথ্য পাওয়ার কথা জানান জয়শঙ্কর। তিনি বলেন, ভারতের সরকার বাংলাদেশের পরিবর্তনশীল পরিস্থিতির উপর নজর রাখছে এবং সম্ভাব্য সব দিক দিকে খতিয়ে দেখছে। বাংলাদেশের চলমান পরিস্থিতিতে সম্ভাব্য নিরাপত্তা, অর্থনৈতিক এবং কূটনৈতিক প্রতিক্রিয়া মোকাবেলায় ভারতের সরকারের নেওয়া পদক্ষেপের বিষয়ে দেশটির সব দলের নেতাদের অবহিত করেছেন জয়শঙ্কর। তিনি বলেছেন, বাংলাদেশে ভারতীয় নাগরিক ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করতে ভারত সরকার বাংলাদেশ সেনাবাহিনীর সাথে যোগাযোগ করছে, যারা শেখ হাসিনা ক্ষমতাচ্যুতির পর একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে বলেছে। এদিকে ব্যাপক গণ আন্দোলনের মুখে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার আকস্মিক পদত্যাগ এবং ভারতে আশ্রয় গ্রহণ দেশটির সামনে কিছু অভূতপূর্ব কিছু কূটনৈতিক চ্যালেঞ্জ সৃষ্টি করেছে। বাংলাদেশের সঙ্গে গত পঞ্চাশ বছরের দ্বিপাক্ষিক সম্পর্কে এমন ধরনের চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি ভারতকে। গতকাল দুপুরের দিকে ভারতের উদ্দেশ্যে বাংলাদেশের সেনাবাহিনী একটি বিমানে চাপেন শেখ হাসিনা এবং তার ছোট বোন শেখ রেহানা। সন্ধ্যার দিকে নয়াদিল্লি পৌঁছান তিনি। ওই দিনই বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে মন্ত্রিপরিষদের উচ্চ পর্যায়ের বৈঠক ডাকেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সে বৈঠকে কি কি আলোচনা হয়েছে তা অবশ্য বিস্তারিত জানা যায়নি।
ইসরায়েলকে শাস্তি দেওয়ার অধিকার আছে বলছে ইরান। মধ্যপ্রাচ্য জুড়ে চলছে যুদ্ধের দামামা। যুক্তরাষ্ট্র সতর্ক করেছে যে কোনো সময় ইসরায়েলে হামলা শুরু করতে পারে ইরান ও তার প্রক্সি গোষ্ঠীগুলো। এরই মধ্যে ইরান জানিয়েছে তারা মধ্যপ্রাচ্যের পরিস্থিতির অবনতি চায় না, তবে ইসরায়েলকে শাস্তি দেওয়ার অধিকার তাদের আছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানিয়ানি বলেছেন, ইরান মধ্যপ্রাচ্যের স্থায়িত্ব চায়, কিন্তু আগ্রাসনকারী শাস্তি দিলেই সেটা সম্ভব। কানানি আরও বলেন, যুক্তরাষ্ট্র যেন ইসরায়েলকে সাহায্য বন্ধ রাখে এবং আগ্রাসনকারীদের শাস্তি দেওয়ার বিষয়টি নিশ্চিত করে। ইরান এর আগে দাবি করেছে হামাস নেতা হানিয়াকে হত্যা করার দায় ইসরায়েলের। ইসরায়েল অবশ্য এই দায় স্বীকার করেনি, তবে ইসরায়েলের কর্মকর্তারা জানিয়েছেন লেবাননে তাদের ড্রোন হামলার ফলে বৈরুতের কাছে হিজবুল্লাহ কমান্ডারের মৃত্যু হয়েছে। এর আগে গত এপ্রিলে সিরিয়া ইরানের দূতাবাস প্রাঙ্গণে ইসরায়েলের হামলার পর ইরান ইসরায়েলের উপর হামলা করে, কিন্তু তাদের প্রায় সব আক্রমণ ইসরায়েলের এয়ার ডিফেন্স সিস্টেম প্রতিহত করে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, জর্ডান সেই সময় ইসরায়েলকে সমর্থন করেছিল। এর আগে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেন জি সেভেন গোষ্ঠীগুলো ভুক্তি দেশের পররাষ্ট্রমন্ত্রীদের বলেছেন তারা যেন ইরান, হিজবুল্লাহ এবং ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করেন যাতে সব পক্ষ সংযত থাকে। ইতালির পররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন তারা সংশ্লিষ্ট সব পক্ষকে সংযত থাকতে ও আলোচনার মাধ্যমে সমাধান খোঁজার চেষ্টা করার অনুরোধ করছেন। জাতিসংঘের মানবাধিকার প্রধান ভলকার তুর্ক বলেছেন, সব দেশ যেন উত্তেজনা কমানোর জন্য সচেষ্ট হয়, তারা ওই তিন পক্ষের ওপর প্রভাব খাটাবার চেষ্টা করে। এবং সর্বশেষ জানিয়ে দিব, পশ্চিমাদের সমালোচনা করে যা বললেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান ইসরায়েলি প্রশাসন এবং পশ্চিমে তার সহযোগীদের ফের সমালোচনা করেছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনি গণহত্যা ইসরায়েলকে পশ্চিমাদের সহযোগিতা করছে এবং তাকে ডেকে কংগ্রেসের অভিনন্দন জানাচ্ছে, আমি এর নিন্দা জানাই। গতকাল নিজ দল ক্ষমতাসীন Justice and Development Party A K P নেতাদের সঙ্গে এক বৈঠকে তিনি কথা বলেছেন। খবর ডেইলি সাবাহের। এরদোগান বলেছেন, সোশ্যাল মিডিয়াগুলোতে এমনকি ফিলিস্তিনি শহীদদের ছবি পর্যন্ত সহ্য করতে পারে না। এই কোম্পানিগুলো ভার্চুয়াল জগতে ফিলিস্তিনি জনগণের গৌরবময় প্রতিরোধের বিরুদ্ধে ও বীরদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। যখনই তাদের স্বার্থ ঝুঁকির মুখে পড়ে তখন তারা মাফিয়ার মতো আচরণ করে। তিনি বলেন, ইসরায়েল ও পশ্চিমাদের গণহত্যার অপরাধীদের আদালতে হাজির করা উচিত। তিনি আরও বলেন, আন্তর্জাতিক রাজনীতি একটি তীক্ষ্ণ বক্ররেখার দিকে যাচ্ছে। আন্তর্জাতিক ব্যবস্থা একটি ক্ষমতার শূন্যতা দেখতে পাচ্ছি, যা দিন দিন আরও স্পষ্ট হয়ে উঠছে। রক্তপাত, নিপীড়ন এবং সংঘাত এখন বিশ্বের জন্য একটি নিয়মিত রুটিন। যখন নিয়ম প্রতিষ্ঠানগুলো মানবতা, মানবজাতি তার নিজস্ব নিরাপত্তার জন্য প্রতিষ্ঠা করেছে, তিক্ত অভিজ্ঞতার পর মানবজাতি যে শাসন ভিত্তিক ব্যবস্থা গড়ে তুলেছিল তার পতন আমরা প্রত্যক্ষ করছি। এরদোগান বলেন, এই প্রক্রিয়াটি উল্টানোর জন্য কোনো পদক্ষেপ নেওয়া হয় না। ইরাকে আক্রমণ, সিরিয়ায় সংঘাত বা রাশিয়া ইউক্রেন যুদ্ধ থেকে শিক্ষা গ্রহণ করেনি। তিনি বলেন, গাজা সংকট আন্তর্জাতিক সংস্থাগুলোকে মুখোশ খুলে দিয়েছে, আমাদের দেখিয়ে দিয়েছে যে তথাকথিত দৃষ্টান্তমূলক আন্তর্জাতিক সংস্থাগুলো আসলে দুর্বল। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, পশ্চিম ইসরায়েলের সহযোগী, তারা তাদের সমর্থন লুকিয়ে রাখে না, বিপরীতে তারা অবিরামভাবে খুনিদের সাধুবাদ জানায়। তিনি গত মাসে মার্কিন কংগ্রেসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর জন্য কয়েক মিনিটের জন্য দাঁড়িয়ে অভিনন্দন জানিয়েছিলেন। ইতিহাস আপনার অবস্থান লিপিবদ্ধ থাকবে।
আধুনিক যুগের হিটলার নেতানিয়াহুর মিথ্যাকে যারা দাঁড়িয়ে অভিনন্দন জানাচ্ছে তারা তাদের হাত থেকে এই দাগ মুছে ফেলতে পারবে না। এরদোগান বলেন, তুর্কি মানবতার জন্য এই পরীক্ষীয় বা পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য অকপটে চেষ্টা করছে। গণহত্যার অপরাধীদের ক্ষমতায় থাকা উচিত নয়। হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহিদ সম্পর্কে তিনি বলেন, হানিয়া অনেক আত্মীয়কে হারিয়েছেন, কিন্তু তিনি কখনো তার মুখের হাসি হারাননি। যারা তাকে চেনেন তারা সবাই জানেন যে তিনি একজন সাহসী মানুষ। ইসরায়েলের সন্ত্রাসী নীতি যেভাবে ইহুদিবাদীদের নিরাপত্তা ধ্বংস করেছে, ইহুদিবাদী বিশ্লেষকরা বলছেন, হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহাদাতের যে বদলা ইরান ও হিজবুল্লাহ নিতে যাচ্ছে তা হবে ধারণার চেয়ে অনেক বেশি বিস্তৃত ও ভয়ঙ্কর। হামাসকে দুর্বল করা ও শান্তি আলোচনা বন্ধ করে দেওয়ার অশুভ উদ্দেশ্যে ইহুদিবাদী ইসরায়েল সম্প্রতি ইরানের রাজধানী তেহরানে গুপ্ত হত্যাকাণ্ড চালিয়ে ইসমাইল হানিয়াকে শহীদ করেছে। কিন্তু সাত পাঁচ না ভেবে চালানো এই হামলা অচিরেই তেল আবিবের জন্য একটি কৌশলগত ভুল হিসেবে প্রমাণিত হয়। হানিয়ার হত্যাকাণ্ড ইসরায়েলের জন্য কাঙ্ক্ষিত ফল তো বয়ে আনেনি, উল্টো ইসরায়েলের নিরাপত্তার উপর চরম আঘাত এনেছে। ইহুদিবাদী ইসরায়েল এই মুহূর্তে নজিরবিহীন নিরাপত্তা সংকটে ভুগছে। পার্স টুডে ফার্সি বলছে, খোদ ইসরায়েলি বিশ্লেষকরাই এখন বলতে শুরু করেছে যে সামনের দিনগুলোতে ইসরায়েলের নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত হতে পারে। এই কৌশলগত ভুলের প্রথম খেসারত দেবে ইহুদিবাদী সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখতে হয়েছে। তেল আবিব থেকে প্রকাশিত দৈনিক মারার জানিয়েছে, হানিয়া শাহাদাতের পর ইরান ও হিজবুল্লাহর প্রতিশোধমূলক হামলার আশঙ্কায় ইসরায়েলি সেনাদের সব ধরনের ছুটি বাতিল করা হয়েছে। এমনকি উত্তর ইসরায়েলে অবস্থিত কলকারখানাগুলিরও বেশিরভাগ বন্ধ করে দেওয়া হয়েছে। এসব পদক্ষেপ থেকে বোঝা যায়, প্রতিরোধ অক্ষের পক্ষ থেকে একটি বড় ধরনের হামলার আশঙ্কা ইসরায়েল করছে এবং এজন্য সে সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে রেখেছে। ইহুদিবাদী বিশ্লেষকরা বলছেন, হামাস নেতা ইসমাইল হানিয়ার শাহাদাতের যে বদলা ইরান ও হিজবুল্লাহ নিতে চাচ্ছে তা হবে ধারণার চেয়ে অনেক বেশি বিস্তৃত ও ভয়ঙ্কর। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনাত লিখেছে, ইহুদিবাদী সরকার মনে করছে ইরান ও হিজবুল্লাহ ইসরায়েলে যে সমন্বিত হামলা চালাবে তাতে ইয়েমেনের হুতি আনসারুল্লাহও যোগ দিতে পারে। যদি সেরকম কোনো হামলা হয় তাহলে বলতে হবে ইসরায়েল নিজেই তার নাগরিকদের নিরাপত্তা ধ্বংস করে দিয়েছে, যা অদূর ভবিষ্যতে পুনরুদ্ধার করা অসম্ভব ব্যাপার। নেটো রাশিয়াকে সংঘাতের ব্যাপারে সতর্ক করলেন তুরস্কের প্রেসিডেন্ট। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান NATO এবং রাশিয়ার মধ্যে সংঘর্ষের বিষয়ে উভয়কে সতর্ক করেছেন। ইউক্রেনকে শক্তিশালী করার লক্ষ্যে একটি জোটের শীর্ষ সম্মেলনে এরদোগান বলেছেন, কূটনীতির একটি বিকল্প হতে হবে। ওয়াশিংটনের শীর্ষ সম্মেলনে ইউক্রেন এফ সিক্সটিন যুদ্ধ বিমান হস্তান্তর এবং জার্মানিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েনে মার্কিন পরিকল্পনা সহ ঘোষণাগুলো দেওয়া হয়। পাশাপাশি নেটো থেকে খুব গুরুতর হুমকির প্রতিক্রিয়া সম্পর্কে সতর্ক করেছে রাশিয়া।